আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। বরাবর ন্যায় আমি রয়েছি কারি মোহাম্মদ নূর আলম, চাঁদপুর হাজীগঞ্জ থেকে। স্ক্রিনে যে মুরগিগুলো আপনারা দেখছেন এগুলো আড়াই তিন মাস দেখতে মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো আড়াই তিন মাস বয়সী মুরগি নয়, এগুলোর বয়স কেবলমাত্র দুই মাস। অনেকে এটাকে আড়াই তিন মাস বলে সেল করে থাকে অনলাইন প্ল্যাটফর্মে।
এখন একটা প্রশ্ন আপনার কাছে, আড়াই তিন মাস বয়সী মুরগি যদি কেউ বাজার দর হিসাবে দুশো বিশ টাকা বলে, তাহলে আপনি কেন তার কাছ থেকে আড়াই তিন মাস বয়সী দুশো বিশ টাকা দিয়ে কিনবেন না?
অনেক নবখামারি বা নব উদ্যোক্তারা জানেন না যে সঠিক বয়সী মুরগির মূল্য আসলে কত। এই সঠিক বয়সী মূল্যের দাম না জানার কারণে আড়াই তিন মাস বয়সী দুইশো বিশ টাকা যখন দাম শুনে তখন মনে করে মুরগির বাজার দর কম। তার জন্য তারা ওই প্রতারক খামারির কাছ থেকে, যারা বয়স লুকিয়ে কম দামে অর্থাৎ দুইশো বিশ টাকা বলে সেল করছে, তার কাছ থেকে নতুন খামারিরা কিনছে। এইভাবে বয়সের দাম হিসাবে কেনার মাধ্যমে তারা ঠকছে। প্রিয় গাইডস, আমার এই কথাটা খুব মন দিয়ে শুনুন। আদর্শ খামারিরা নতুন খামারির কাছে কেন সঠিক বয়সে এবং সঠিক মূল্য দিয়ে মুরগি সেল করতে পারে না, এর কারণ কি? এর মূল কারণ হচ্ছে, যখন আদর্শ খামারি সঠিক বয়স বয়সটা উল্লেখ করে বলে দুই মাস আর মূল্য হচ্ছে দুশো তিরিশ, বিশ বা চল্লিশ টাকা, তখন এই নতুন খামারি চিন্তা করে আমি তো আড়াই তিন মাস মুরগি পাচ্ছি দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তাহলে এর কাছ থেকে দুশো দুই মাস বয়সী মুরগি কেন দুশো তিরিশ টাকা কিনবো আমি? যার কারণে আদর্শ খামারির কাছ থেকে এই নতুন খামারি মুরগি ক্রয় করে না। আর এই ক্রয় না করার কারণে এই নতুন খামারিরা প্রতারক খামারির কাছ থেকে অল্প বয়সী মুরগি বেশি বয়সী মনে করে অল্প দামে কিনে তারা ধোকায় মধ্যে পড়ে যায় এবং ধরা খায় এবং পাশাপাশি প্রতারিত হয়। আরেকটি কথা লক্ষ্য করে শুনুন, যার কারণে সঠিক বয়স না জানার কারণে ডিম মনে করবে পাঁচ মাসে আসে, কিন্তু আসবে ছয় সাত মাসে, কারণ সঠিক বয়সে সে মুরগি কিনতে পারে নাই, কেনার মধ্যে সে ভুল করেছে। এতক্ষণ যাবৎ যে কথাগুলো বলেছি আশা করি নতুন খামারিদের জন্য উপকার হবে। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝেছেন আমি আজকে কোন বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। দুই মাস বয়সী ফাওমী মুরগির মূল্য কত? তার আগে বলিনি, মিশরি ফার্মিকে ডিমের রাজা বলা হয়। এরা অল্প খাবার খায়, অধিক পরিমাণ ডিম দেয়। ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত তারা ডিম দিয়ে থাকে। এদের ওষুধ মেডিসিনের খরচ খুবই পরিমাণ কম। তাছাড়া এরা ঘরোয়া পরিবেশে বা মাচা বা বন্দি ঘরে পেলে আপনি অধিক পরিমাণ ডিম পেতে পারেন। আপনি কেন আমাদের প্রতিবেশী পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে দুই মাস বয়সী ফাওমী মুরগি কিনবেন? প্রথম কথা হচ্ছে, আমরা শতভাগ চেষ্টা করি আল্লাহকে হাজির নাজির রেখে সম্পূর্ণ ভ্যাকসিনগুলো করে থাকি। কৃমিনাশক কোর্স, ঠান্ডার কোর্স, আমাশয় কোর্স, ঠোঁট ঠেকা দেওয়া, বাছাই করা, এইট্টি বা নাইনটি পার্সেন্ট মুরগি দেওয়া, সর্বশেষ সঠিক বয়সটি আপনাদের হাতে তুলে ধরব। আরেকটি কথা, বিগত দিনগুলোতে আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা বা প্রান্তিক পর্যায়ে অনেক খামারিরা ডিম ডিমের মুরগি নিয়েছে দুই মাস বয়সী, তারা সাড়ে চার মাস পাঁচ মাসের ডিম পেয়েছে। এরকম বহু রিভিউ আমাদের পেজে বা চ্যানেলে রয়েছে। এখন কথা হচ্ছে কিভাবে আপনি আমাদের প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনার খামারে মুরগি সংগ্রহ করবেন। প্রথম পথ হচ্ছে বা রাস্তা হচ্ছে সরাসরি এসে খামার ভিজিট করে আপনি দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারেন, এই একটা পথ। আরেকটি পথ হচ্ছে না আপনি আসতে পারবেন না, আপনার বাড়িতে আসার মতো কেউ নেই, আপনি সরাসরি আমাদের খামারের লাইভ ভিডিও অথবা সরাসরি ভিডিও কলে মুরগি দেখে সুস্থ কিনা আপনি আমাদের কাছ থেকে বায়না করে কিনতে পারেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারেন অথবা অগ্রিম বুকিং করে দিয়ে আমাদের কাছে কনফার্ম করে আমরা আপনার খামারে বা বাড়িতে পৌঁছে দিব। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে দুই মাস বয়সী ফাওমী মুরগির মূল্য কত। আমরা চলতি জুন মাসে দুই মাস বয়সী ফাওমী মুরগির মূল্য নির্ধারণ করেছি দুশো বিশ থেকে দুশো চল্লিশ টাকা। এই দাম হলে আমরা খুচরা সেল করতে পারবো। আর যদি এর বেশি পরিমাণ নেন, অর্থাৎ দুইশো, পাঁচশো, এক হাজার যদি নেন, সেক্ষেত্রে আমরা পাইকারি হিসাবে একটু কম নিব। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।